নোকিয়া ফোনের শহর ওউলুর ঘুরে দাঁড়ানোর গল্প। একটা সময় ছিল যখন মোবাইল ফোন বলতেই লোকে বুঝত নোকিয়ার হ্যান্ডসেটের কথা। সেই নোকিয়ার হ্যান্ডসেটের ব্যবসা যখন মুখ থুবড়ে পড়ল, অনেকেই ভেবেছিলেন ফিনল্যান্ডের একটি ছোট্ট শহর ওউলুর ভবিষ্যৎ বোধহয় চিরতরে শেষ হয়ে গেল। কারণ ওই শহরে বেশিরভাগ মানুষই কাজ করতেন নোকিয়া কোম্পানিতে। নোকিয়ার ব্যবসা উঠে যাওয়ায় তারা সবাই একসঙ্গে বেকার হয়ে পড়েছিলেন। কিন্তু হাল না ছেড়ে ওউলু আবার কিভাবে ঘুরে দাঁড়াল, সেটা এক অত্যাশ্চর্য বাস্তব কাহিনী। ওউলুর বাসিন্দারা আজও সেদিনের কথা ভাবলে শিউরে ওঠেন। ভয়ঙ্কর সময় ছিল সেটা। মানুষ রেগে গিয়েছিল, চরম লজ্জায় পড়েছিল। একসঙ্গে শহরের প্রায় চার হাজার তিনশো লোক কর্মহীন হয়ে পড়েছিলেন। নোকিয়ার চিরচেনা রিংটোনের কথাও নিশ্চয়ই অনেকেরই মনে আছে। দু হাজার সাল নাগাদ বিশ্বের চল্লিশ শতাংশ মোবাইল ফোন হ্যান্ডসেটই বিক্রি করত নোকিয়া। কিন্তু পরবর্তী মাত্র দশ বছরের মধ্যে তাদের সেই ব্যবসা পুরোপুরি লাটে ওঠে, আর তাতে প্রত্যন্ত ফিনিশ শহর ওউলুর অর্থনীতি একরকম ভেঙে পড়ে, কারণ সেই শহরের মেরুদণ্ডই ছিল নোকিয়া। ওউলু রিং স্লিপ ট্র্যাকারের পেটেরি লাহটেলা বলছিলেন, সে সময় একটা বিরাট নিরাপত্তাহীনতা আর অনিশ্চয়তার মেঘ আমাদের ঘিরে ধরেছিল। এখন কি হবে, কিভাবে বাঁচব, সেই প্রশ্নই ছিল সবার মনে। বিজনেস ফিনল্যান্ডের কর্মকর্তা আর্টো পাসিনেন আবার জানাচ্ছেন, শহরের পরিবেশ তখন সত্যিই ছিল থমথমে। কিন্তু খুব শীঘ্রই মানুষ আবার বুঝতে পারল, এই সংকট কিন্তু একটা নতুন সম্ভাবনার সূচনাও হতে পারে। সাব আর্কটিক বলয়ের এই শহরটিতে তারপরই ধীরে ধীরে শুরু হল এক টেক স্টার্টআপ বুম। মি পাসিনেন বলছিলেন, সারা দুনিয়াতেই তখন তথ্য প্রযুক্তি খাতে প্রতিভার অভাব ছিল, আর সেখানে হঠাৎ করে ওউলু এমন একটা শহরে পরিণত হল যেখানে চার হাজারেরও বেশি দক্ষ কর্মী চাকরিতে নিয়োগের জন্য প্রস্তুত। পেটেরি লাহটেলা যোগ করেন, যারা এতদিন মোবাইল ফোন বানাতেন তারাই ধীরে ধীরে নানা ওয়্যারেবল ডিভাইস, মেডিকেল ডিভাইস বা গাড়ি নির্মাণ শিল্পের জন্য কাজ করা শুরু করলেন। আমাদের এখানকার বিশ্ববিদ্যালয়ে হবু শিল্পোদ্যোগীদের জন্য নতুন সেন্টার চালু হল। বিভিন্ন কোম্পানি যাতে নিজেদের প্রয়োজন অনুযায়ী কর্মী খুঁজে পেতে পারে সেটারও ব্যবস্থা হল। বিজনেস ফিনল্যান্ডের কর্মকর্তা আর্টো পাসিনেনও বলছিলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হল ওউলু কখনো হাল ছেড়ে দেয়নি। নোকিয়ার চাকরি যাওয়ার পরও তারা সক্রিয় ছিলেন। সারা দুনিয়ায় এতদিন তাদের যেসব কন্ট্যাক্ট গড়ে উঠেছিল তাদের সঙ্গে যোগাযোগ করে তারা বলতে শুরু করলেন, এই দেখো, এখানে কিন্তু বিরাট একটা দক্ষ লোকবল আছে, তা তোমরা কেন ওউলুতে এসে রিক্রুট করছ না? ওউলু অবশ্য নানা ধরনের সরকারি ও বেসরকারি বিনিয়োগ থেকেও উপকৃত হয়েছিল। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল নোকিয়াও।
নোকিয়ার এরিয়া সানকারি বলছিলেন, আমাদের কর্মীরা যাতে নতুন কর্মসংস্থান খুঁজে পায় সে ব্যাপারেও আমাদের একটা দায়িত্ব ছিলই। সেজন্য আমরা ব্রিজ নামে নতুন একটা প্রকল্প চালু করেছিলাম, যেটা দারুণ সফল হয়েছিল। যেমন ওউলুতেই ওই প্রকল্পের মাধ্যমে গড়ে উঠেছিল প্রায় তিন চারশো স্টার্ট আপ। ওউলু এখন সারা বিশ্বেই টেক ইনোভেশনের একটি বড় কেন্দ্র। অন্তত তিনটি ফাইভ জি টেস্ট নেটওয়ার্ক আছে এখানে। আর্টো পাসিনেন বিশ্বাস করেন, নোকিয়ার মুখ থুবড়ে পড়া আখেরে হয়তো ওউলুর জন্য ভালোই হয়েছে। এখন মোবাইল ফোন ছাড়াও তথ্য প্রযুক্তির অন্য নানা ক্ষেত্রে ছড়িয়ে আছেন শহরের বাসিন্দারা, যেটা অনেক শক্ত ভিতের ওপর শহরটাকে দাঁড় করাচ্ছে। ফিনিশ ভাষায় একটা শব্দ আছে সিসু বলে, যার অর্থ হাল না ছাড়া, কোনো কিছুর পেছনে লেগে থাকা। ওইলুর মধ্যে সেই সিসু ছিল বলেই কঠিন সময়েও তারা চেষ্টা চালিয়ে গেছে, সামনের দিকে তাকিয়ে আশার আলো দেখতে পেরেছিল। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.